সাগর শরীফ জিন্দানি দরবেশ আনোয়ার হোসেন সাহেব এখন কথা বলবেন বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশ এখন দুর্ভিক্ষের মুখে, এসব ব্যাপারে কিছু কথা বলবেন।
প্রিয় মুসলমান ভাই বোনেরা, বাংলাদেশ ছোট্ট একটা দেশ। সকল মুসলমানদের উসিলায় সকল মানুষের উদ্দেশ্যে আমি দু একটা কথা বলতে চাই। দরবেশ আনোয়ার হোসেন জিন্দানি সাহেব আমার কাছে প্রশ্ন করেছে, দেশের এই ক্রান্তিময় সময়, দেশের এই ক্রান্তিকালে যেইভাবে আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার দেশের হাল ধরেছে, ঠিক আছে, দুর্ভিক্ষ বইতেছে দেশের ভিতরে, গণমানুষের ভিতরে, কেউ কারো কাছে মুখ খোলে না। যাদের টাকা আছে তো অগণিত টাকা আছে, অজস্র টাকা আছে, আর যাদের কাছে টাকা নেই, টোটালি নেই, তারা খাইতে পারতেছে না, পড়তে পারতেছে না, এমনকি মুখে বলবে কারো কাছে তাও পারতেছে না। এই ধরনের লোকগুলা বাংলাদেশে অনেক বেশি, মধ্যবিত্ত লোক বলে যাদেরকে, দিনমজুর, হতদরিদ্র, কাজ নাই। দেশে ক্রান্তিকাল, দেশে খুব অভাব অনটনের মধ্যে চলছে এবং দেশের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। আসলে গত রমজান মাসে আমাদের দেশে সহনীয় পর্যায়ে ছিল সকল দ্রব্যের দাম, এখন সেই দামগুলা লাফাই লাফাই বাইরে গেছে। চালের দাম বাড়তি, ডালের দাম বাড়তি, চিনির দাম বাড়তি, তেলের দাম বাড়তি, এমনকি দেশের গরুর গোশ কিনা সাধারণ মানুষ যে খাবে এরকম কারো সাধ্য নাই, মুরগি তো দূরের কথা। আর সাধারণ ডিমের হালি সারা জনম দেখছি পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা, এখন একালি ডিমের দাম আমাদের দেশে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা পর্যন্ত। অতএব আমি সকল উপদেষ্টাদের কাছে আকুল আবেদন রাখতেছি যাতে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। আমরা সাধারণ মানুষ, আমরা চাই দেশ ভালো চলুক, অতি শীঘ্র বাংলাদেশে একজন গণতান্ত্রিক সরকার আসুক, নির্বাচন হোক, যে ক্ষমতায় আসবে তারা জানি সাধারণ মানুষের কথা ভাবে, তারা জানি দেশের কথা ভাবে, তারা জানি সর্বক্ষণ সাধারণ মানুষের পাশে থাকে। আমি আহ্বান জানাচ্ছি তাদেরকে। আর এখন বাংলাদেশে মোল্লারা যেইভাবে সুফিবাদের পিছনে লেগেছে, সুফিবাদেরা সামান্য একটা সম্মেলন করেছে মাজার ভাজার ভাঙ্গার বিপক্ষে, তাতে যেই ধরনের মানুষ হয়েছে বিশ্ববাসী তা দেখেছে, দেখেছে সমগ্র বাংলার মানুষ। এই পাগল মাস্তান পীর ফকির বুজুর্গণের বিপক্ষে মামুনুল হক সাহেব যেভাবে বক্তব্য রাখতেছেন, মামুনুল হক সাহেব তো দূরের কথা, মোল্লা মুন্সি, ওহাবিরা, খারেজিরা যেভাবে উঠে পড়ে লাগছে সুফিবাদের পক্ষে, ইহা সঠিক নয়। ইসলাম শুধু শরীয়তের না, ইসলাম শুধু তরিকাতের না, ইসলাম শুধু হাকিকাতের না, ইসলাম শুধু মারফতের না, সমগ্র নিয়েই ইসলাম। আর চারটার সমন্বয় ইসলাম। ইসলামকে যদি আপনি মানতে চান তাহলে আপনি শান্তির পথে আসেন। আপনারা যেইভাবে কেউ বাসল্লা ডিলুয়া দেশ দখল করতে চান, কেউ রক্তে দিয়ে দেশ দখল করতে চান, এ ধরনের আপনারা পারবেন না। আসলে এখন মানুষ ঘরে ঘরে সকল মানুষ সচেতন, সকলের হাতের মুঠে বিশ্ব। তাই আপনাদের সকলকে আমি বলছি, আপনারা সংযম হয়ে যান, সকল মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা দেশটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেন সকলে। কে আওয়ামী লীগ, কে জামাত, কে জাতীয় পার্টি, কে বিএনপি, এগুলি দেখার সময় নাই। আমাদের দেশপ্রেমিক লোকগুলা জানি একত্র হয় এবং সবাই জানি কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেয় এবং বিশ্বের কাছে বাংলাদেশ নামক একটা দেশ আছে, এটা জানি সবাই মাথা উঁচু করে আমরা বলতে পারি। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। আমার এই চ্যানেলের কথাগুলা যদি আপনাদের ভালো লাগে, আমার এই চ্যানেলটা একটু শেয়ার দিয়ে দিবেন, সমগ্র মানুষের কাছে জানি পৌঁছে যায়। দয়া করে আমাকে একটা লাইক দিবেন। আপনার একটা লাইকের বিনিময় আমার মনটা পরিপূর্ণ হলে আরেকটা নতুন ভিডিও আপনাদেরকে আমি শোনাবো। এই বলে এখানেই রাখছি।